আসমানের নিচে জমিনের উপরে মনে হয় এর মতো মজলুম আর কেউ নাই। আয় আল্লাহ, তোমার কুদরতের কদমের মধ্যে দাঁড়িয়ে আরজ করিয়ার, মসজিদুল আকসার খাতিরে ফিলিস্তিনের মুসলমান গুনতারে হেফাজত ফরমা। আল্লাহ, জালিম অকলর জুলুমাত থাকি তারারে হেফাজত ফরমা। মসজিদুল আকসারে তুমি হেফাজত ফরমা।
ভাগাবাজার জামে মসজিদ পরিচালন কমিটির পক্ষ থেকে আজ বিরাট এক ইফতার মহফিলের আয়োজন করা হয়। সেই মহফিলে প্রায় এতদ অঞ্চলের জনগণের সমাগম আমরা দেখতে পাই। প্রায় কয়েক হাজার মানুষ আজ এই ভাগাবাজার জামে মসজিদের ইফতার করেন। সেখানে দোয়া থেকে নিয়ে সব আয়োজন করা হয়, খাওয়া দাওয়ায় সেখানে ইফতার শেষে দোয়ার আয়োজন করা হয়। তো আপনারা বিস্তারিত দেখতে থাকুন Rajnagar Today পেজের পর্দায় আজকের এই ইফতার পার্টি।
রোজাদার যারা ইফতার লইয়া বইয়া ইফতার করতে গিয়া তার যে মজা, যে খুশি, যে মানষে রোজা ধরছে না, এ দুনিয়ার সারা বালা বালা জিনিস লইয়া ইফতার বউক, তার এই সময় কোনো মজা নাই। এর লাগি নবীজি ফরমাইতরা, 1 নম্বরে অইল খুশির মুহূর্ত ও ইফতারর টাইম। রোজা আমার লাগি আর রোজার বদলা আমি আল্লাহ নিজে। কউক্কা সুবহানাল্লাহ। দুরুফলে হাদিসের ইবারত লেখরা যে আল্লাহ স্বয়ং এই রোজাদার অকলর লাগি, আল্লাহ স্বয়ং তাইন নিজে রোজাদার অকলর লাগি তাইন নিজে তার উপরে খুশি আর রাজি অইবার, যা আল্লাহর ইচ্ছা অইব তার প্রতিদান দিবা। সুবহানাল্লাহ। আর অন্যান্য ইবাদত মুখর মধ্যে আয়, কিয়ামতের দিন ও রোজাদার অকল যখন
آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار برحمتك يا عزيز يا غفار يا رب العالمين. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, মাবুদ, তোমার নাম রহমান, তোমার নাম রাহিম, তুমি গফুর রহিম, ইয়া আল্লাহ। রব্বুল আলামিন, মুবারক রমজানের মাসের আজকের নাজাতের দিন হলো প্রথম দিন, ইয়া আরহামার রাহিমিন।
সামনে লইয়া বওয়াত এই আব্বা অন্ধকার কবরের ঘরে বাবু। আল্লাহ, সারাদিন রোজা রাখার পরে মা ইফতারে যখন বইতা, মা প্লেটর কিনারা থেকে শুরু করে দিলাম, মা ইফতারটা বাদ দিয়া কুলর মধ্যে তুলি লইলা, গরম পানি দিতে হইলে, ইয়া আল্লাহ। আজকে এই মা অন্ধকার কবরের ঘরে।
আওলাদ আওলাদ তোমার দরবারে আরজ করি, আল্লাহ, আমরার মা বাবার জিন্দেগির গুনারে মাফ করি দেও। আল্লাহ, তারার কবরের আযাবরে মাফ করি দেও। কবর বানাই তারে জান্নাতের টুকরা বানাই দেও। লগে আল্লাহ, আমরার দাদা দাদি, নানা নানি, হড় হড়ি, ভাই বইন অকল, প্রতিবেশী, মহল্লাবাসী, খাস করি এই কিনারার কবরস্থানে হাজার হাজার তোমার বান্দা বান্দি অকল পড়ি রইছইন আল্লাহ। আমরা অনেকের রিশতাদার অকল, আয় আল্লাহ, আমরার পরিচিত মানুষ অকল, মায়ার মানুষ অকল, গত রমজানে অনেকে ইফতার করছইন ই মজলিসো বইয়া, আইজ কবরর গাড়াত। আল্লাহ, ই মাহফিল খান তারার প্রত্যেকের লাগি নাজাতের মাগফিরাতের জরিয়া বানাইয়া দে। আল্লাহ, আমরার টুটা ফাটা রোজা গুনতারে তিলাওয়াত, জিকির, আজকার, তাসবিহাত, পড়াশোনা, ইফতার সেহরিরে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, তোমার বান্দা অকলর দান খয়রাত, ফিতরা অকলরে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। সওয়াব খানাইন্তা নিয়া আমরার মুর্দা অকলর কবরো পৌঁছাই দেও। রব্বুল আলামিন, এই বিশ্বের জমিনটা দুনিয়ার মানুষের লাগি তুমি শান্তির জমিন খানা বানাইয়া দেও। খাস করি আল্লাহ, এই মুহূর্তে আমরা যখন ইফতার সামনে লইয়া বওয়াত, ফিলিস্তিনের মজলুম মুসলমান মাবুদ, আসমানের নিচে জমিনের উপরে মনে হয় এর মতো মজলুম আর কেউ নাই। আয় আল্লাহ, তোমার কুদরতের কদমের মধ্যে দাঁড়িয়ে আরজ করিয়া মসজিদুল আকসার খাতিরে ফিলিস্তিনের মুসলমান গুনতারে হেফাজত ফরমা। আল্লাহ, জালিম অকলর জুলুমাত থাকি তারারে হেফাজত ফরমা। মসজিদুল আকসারে তুমি হেফাজত ফরমা। আল্লাহ, আজ পানি নাই, খানি নাই, বিদ্যুৎ নাই, বাড়ি নাই, ঘর নাই, নিরপরাধ মানুষ জান্নাতের ফুলের মতো একটা বাচ্চা আল্লাহ, শরণার্থী শিবিরো গিয়া আশ্রয় নাই, হসপিটালো জায়গা নাই, জালিম অকলর বোমার আঘাতে শহীদ অইতরা। ইয়া আল্লাহ, আল্লাহ, তারারে সবরে জামিল নসিব ফরমাও, যারা শহীদ অইতরা, তারার শাহাদাত তুমি কবুল ফরমাও। স্বাধীনতা সংগ্রামী যত মুজাহিদ অকল আল্লাহ, তারারে তোমার গাইবী সাহায্য দিয়া তুমি সাহায্য ফরমাও। আল্লাহ, তোমার গাইবী সাহায্য দিয়া ফিলিস্তিনের মুসলমানরে সাহায্য ফরমাও।